বাবা তিরিং, বাবা বিরিং, আয়ো এদিকে আয়ো। বাবা তিরিং, বাবা বিরিং, আর আমার নাম হইলো গ্যাং। আমরা সব মিলে কি হয়েছি? তিরিং বিরিং গ্যাং। শোনো, তোমরা তো কই এলাকার মধ্যে আমার একটা সম্মান আছে, হ্যাঁ? তোমরা এমন কিছু কইরো না সমাজে যে মানুষ আমাদেরকে নিয়ে হাসাহাসি করে, বুঝছো? যাও এখন তোমরা যাও, খানার সময় খানা খাই।
আজ্ঞা সায়াম ভাইয়া প্রতিদিন জঙ্গলে কোন দাজা।
এলো টাটকা।
এই যে লুইতন।
তুমি প্রতিদিন ইয়া জঙ্গলে টাস খেলো, আজকে আমি বাইজে আব্বাতে কইয়াম যাই বালা সাজো। আব্বা আব্বা আব্বা,
কি রে ফুট?
আব্বা আব্বা, তোমার বড় হইতে যাইয়া হু হে বেটুর লাগে টাস খেলে জঙ্গলে বইয়া।
ফুট আগে দেখে তো।
আইন যাই।
তুমি প্রত্যেক দিন গিয়া বাপের কাছে আমার নামে খারাপ বালা লাগাও, আজকে বুঝাইতেছি তোমার।
ফুট কোন রে এত জুয়া খেলে?
উই আব্বা হেন।
ফুট এনে কি করস?
আব্বা ক্ষেতের মাঝে গাছটা হয়ে রইছে, এটি পরিষ্কার করতেছি।
আর ভূতে না কাম করে, আর তুই আমার ভূতের নামে গিয়া হাসা লাগাস, হ্যাঁ?
মানে বিছা।